রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। তোমার মনকে ভেদ ভেদ শূন্য করতে শেখো, তবেই তুমি যে কোনো কাজের মধ্যেই ভক্তি রস খুঁজে পাবে। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনে প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বরের সেবা ও মনের শান্তি লাভ। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনো দিনেই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। জ্ঞানের আসল অর্থই হলো কাম ও লোভের নানা বন্ধন থেকে মুক্তি। যদি তুমি মনকে সব কিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো, তবেই সফলতা পাবে। নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়াও সম্ভব নয়।